আসসালামু আলাইকুম, সকলকে জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো হাজব্যান্ড হচ্ছে এই মাংসগুলো নিমতলা থেকে কিনে আনছিল। এখানে 2 কেজির মতো মাংস আছে। তো অ্যাকচুয়ালি মানে গরুর মাংস আমার কাছে কিনা মাংস খাওয়ার পরে এরকম মনে হয় যে আল্লাহ তাআলা কোরবানির মাংসের মধ্যে যেমন একটা মানে নিয়ামত দিছে, মানে যেই কোরবানির মাংসটা যতটা টেস্ট লাগে, কেনা মাংস যত দামি হোক সেই টেস্টটা লাগে না। তো যাই হোক, আমি হচ্ছে মাংসগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে আসলাম। তো ওই যে সবসময় বললামই একটা কথা যে আমি একটা মানে কেনা মাংস যত ভালো করেই রান্না করি আর যত দামের গোসই হোক বা যত মজা করে রান্না করি, যেভাবেই করি, মনে হয় যে কোরবানির মধ্যে যে মাংসের যে টেস্টটা বা স্বাদটা ওইটার মতো আর এরকম মানে কেনা মাংস হয় না। যদিও মাংসগুলো একদম ফ্রেশ ছিল, সুন্দর ছিল, তারপরে হাড্ডি চবড়ি সব মিলানোই ছিল মাংসগুলো। বাড়িওয়ালা খুব সুন্দর দেখে শুনে মাংসটা আনছে, কিন্তু তবুও কেন যেন আমার কাছে কেনা মাংস অত ভালো লাগে না। কোরবানির মাংস ফ্রিজে রাখার পরেও মানে ফ্রিজ থেকে খাওয়ার পরও কোরবানির টেস্টটাই আলাদা। কোরবানির মাংস আর কেনা মাংস আমার কাছে দুইটা আইনা দিলে আমি রান্না করার পরে খেয়ে বলতে পারবো যে কোনটা কোরবানির আর হচ্ছে কোনটা কেনা মাংস। তো যাই হোক, এই যে দেখেন আমি মাংসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এরপরে হচ্ছে যে তো আমার কাছে একটা জিনিস মনে হয় যে আমি মাঝে মাঝে আগে ভাবতাম যে গরুর মাংসের এত দাম, তাহলে একটা গরুই পালি, নিজেরাই পালি, তারপরে নিজেরাই মাংস খাবো, তাহলে আর এত দাম দিয়ে কিনে খেতে হবে না। সত্যি কথা, হাস্যকর একটা কথা। যেমন হচ্ছে আমি তো ছাদে মুরগি, কবুতর বা হাঁস লালন পালন করতাম, এর জন্য মন ভরেই মানে এগুলোর মাংস খেতে পারছি, ডিম খাইতে পারছি, মানে দাম নিয়ে অত প্যারায় থাকতে হয় না। যেমন বাজার থেকে একটা লাল মুরগি কিনে আনলে 700 থেকে 800 টাকা চলে যায়। আর আমি যখন একটা মুরগি জবাই করছি, মানে দেখা গেছে একটা মুরগিতে 2 কেজি মাংস হয়েছে, রান্না করে একবারে বসে বাচ্চা কাচ্চা হাজব্যান্ড নিয়ে খাইছি, কোনো সমস্যা লাগে নাই। কিন্তু এখন একটা মুরগি কিনে আনলে 2 কেজি মাংস লাল মুরগির 800 টাকা চলে যায়। তো একদিনে যদি 800 টাকার মুরগিটা খাই তখন আর কি মানে একটু খারাপ লাগে যে হ্যাঁ রে এত টাকা দিয়ে কিনছে, একদিনে খেয়ে ফেলবো। তো এর জন্য ওই ইন্টেনশন থেকে আমার মাঝে মাঝে মনে হইতো কি নিজেরাই একটা গরু পালি, মানে হাঁস মুরগি কবুতরের মাংস তো খাইলামই মন ভইরা, এবার গরুর মাংস খাওয়ার জন্য নিজেরাই একটা গরু পালি, তারপর হচ্ছে এখান থেকে আমরাই যখন মন চাইবে অল্প অল্প করে মানে গরু মাংস রাইখা রাইখা খাইতে পারলাম। তো যাই হোক, মানে এটা হচ্ছে আমার একটা আজব চিন্তা ভাবনা। তবে আমার হাজব্যান্ডের মাঝে মাঝে ইচ্ছে করে, সে বলে যে গরুর খামার দেবে, কিন্তু যেহেতু এটা একটা বড় প্রজেক্টের ব্যাপার, আবার হচ্ছে আরও অভিজ্ঞতাও দরকার, আর আমাদের বাসায় ওরকম লোকজন নাই। তো আমার হাজব্যান্ডের মাঝে মাঝে দেখি যে সে গরুর ভিডিও দেখে, মানে গরু লালন পালন তার ইচ্ছা, কিন্তু আমি না করি যে আপাতত আমার হাঁস মুরগি যেহেতু বাদ, তাহলে গরুও বাদ। তো যাই হোক, দেখতে দেখতে মাংসটা রান্না হয়ে গেল। আর রান্না শেষে আমি একটু জিরা ফাঁকি দিয়ে এই যে নামিয়ে নিলাম।
তো কেমন হয়েছে রান্নাটা সবাই কমেন্টসে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।